যেই তিনটি পদ্ধতি এপ্লাই করে মাত্র এক মাসের মধ্যে তুমি তোমার ইংরেজিকে ইমপ্রুভ করতে পারবে, সেই তিনটি পদ্ধতি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সো যদি তুমি ইংরেজি শেখার জন্য একেবারে পাগল হয়ে থাকো, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তুমি একটা পারফেক্ট গাইডলাইন পাবে আজকের এই ভিডিও থেকে। কারণ আজকে আমি একটা সাস্টেইনেবল রুটিনের কথা বলবো, যেই রুটিন তুমি এক মাস ফলো করলে তুমি ইংরেজি শিখতে প্রায় বাধ্য হবে। নাম্বার ওয়ান হচ্ছে নিজেকে বন্দি করে ফেলতে হবে। কে তোমার বাবা মা, কে তোমার ভাই বোন, কে তোমার ফেসবুক ফ্রেন্ড, কে তোমার টিকটক ফলোয়ার, কে তোমার ইনস্টাগ্রাম ফ্রেন্ড, কে তোমার ইউটিউব ফ্রেন্ড, এইসব বিষয় থেকে একেবারে দূরে থাকতে হবে এবং এই একটা মাস, পুরা এক মাস ধরে একটা সাস্টেইনেবল রুটিনের মধ্যে থাকতে হবে, যেটা অ্যাপ্লাই করলে তুমি তোমার ইংরেজিকে বেসিক থেকে একেবারে অ্যাডভান্স পর্যন্ত তুমি নিয়ে যেতে পারবে। এই একটা মাস যদি তুমি একটা সাস্টেইনেবল রুটিনের মধ্যে দিয়ে থাকো। সো তোমাকে মেক শিওর করতে হবে যে এই এক মাস আমাকে প্রায় পুরো বন্দি দশা পার করতে হবে। অ্যান্ড নাম্বার টু, নিজেকে পরিবর্তন করার কোনো দরকার নেই। নিজেকে পরিবর্তন করার কোনো দরকার নেই মানে কি? মানে হচ্ছে এরকম যে তুমি যদি সকাল সকাল ঘুমাতে যাও তাহলে সকাল সকাল ঘুমাতে যাবে, তুমি যদি দেরি করে ঘুমাতে যাও তাহলে দেরি করে ঘুমাতে যাবে। নাম্বার থ্রি, পড়াশোনায় তোমাকে একটা ভেরিয়েশন আনতে হবে। কারণ হচ্ছে পড়াশোনা করতে কারো ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তোমারও ভালো লাগে না। 1-2 ঘন্টা পর দেখা যাবে যে আমাদের পড়াশোনা একেবারেই বোরিং মনে হচ্ছে, একেবারে খুবই বিরক্তিকর মনে হচ্ছে। সো এইভাবে পড়লে আমাদের হবে না, আমাদেরকে একটা পড়াশোনার মধ্যে একটা ভেরিয়েশন আনতে হবে। যে প্রথমত আমরা ভোকাবুলারি পড়বো, তারপরে হচ্ছে আমরা কিছু গ্রামাটিক্যাল টপিক পড়বো, তারপরে আমরা কিছু সময় রেস্ট নিব, এই রেস্টের সময় আমরা লিসেনিংটা চর্চা করব, তারপরে স্পিকিং করব। সো টোটাল ডের মধ্যে একটা ভেরিয়েশন আনতে হবে, যেই ভেরিয়েশন অ্যাপ্লাই করলে তোমার পড়াশোনাটাকে এনজয়েবল মনে হবে এবং এই পড়াশোনাটাকে একটা কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে তুমি নিয়ে যেতে পারবা। সো সেই রুটিনটা তুমি কিভাবে তৈরি করবা, একেবারে সিম্পল ওয়েতে একটা ভেরিয়েশন নিয়ে এসে এই রুটিনটা তৈরি করা যায়। ধরো তুমি খুব সকালে ঘুম থেকে উঠো, ফর এক্সাম্পল তুমি সকাল 6:30টার সময় উঠলা, সকাল 6:30টার সময় উঠে তুমি হাত মুখ ধুইলা, ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তুমি পড়াশোনায় মনোযোগ দিবা। সো এই যে পড়াশোনায় মনোযোগ দিবা সকাল 7টা থেকে সকাল 8টা পর্যন্ত, এই রেঞ্জের মধ্যে তোমাকে প্রত্যেক দিন ভোকাবুলারি চর্চা করতে হবে। কারণ কি সকালের টাইম মানে মর্নিং টাইম আমাদের ব্রেইনটা খুবই ফ্রেশ থাকে, এই সময় আমাদের কোনো কিছু পড়লে মনে থাকে। সো তুমি এই সকাল 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা প্রত্যেক দিন ভোকাবুলারি পড়বা। সকাল 7টা থেকে 7:30 পর্যন্ত তুমি ব্রেকফাস্ট করে নেবা। সো ব্রেকফাস্ট করার সময় তুমি যেই ভোকাবুলারিগুলো পড়লা, এই ভোকাবুলারিগুলো একটু রিকল করার চেষ্টা করবা। এটা হচ্ছে রিকল মেথড। রিকল মানে কি, একটু মনে করার চেষ্টা করবা, আচ্ছা আমি কি কি পড়লাম, আচ্ছা আমি যে ওই ভোকাবুলারিটা পড়লাম, যে 10টা ভোকাবুলারি পড়লাম, এগুলো কি আমার মনে আছে? সো যদি মনে নাও থাকে তারপরে একটু ট্রাই করবা। যদি মনে না থাকে কোনো সমস্যা নেই, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো দরকার নেই, মনে না থাকতেই পারে। তো 7টা থেকে 7:30 পর্যন্ত যখন ব্রেকফাস্ট করার পর তুমি আসবা, তখন আধা ঘন্টা রেস্ট নিবা। সো কিভাবে রেস্ট নিবা? মোবাইল স্ক্রলিং করে না, এই মোবাইল স্ক্রলিংকে বন্ধ করে এই সময়টাকে একটা কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবা? এই সময় যেহেতু আমরা একটু রেস্ট নিব, তো এই সময় আমরা একটা কাজ করব যে ইংলিশ লিসেনিং করে ফেলবো আধা ঘন্টা। সো কিভাবে করব? খুবই ইজি, তুমি বেসিক কনভারসেশনগুলো শুনো। সো সেক্ষেত্রে আমি একটা জিনিস সাজেস্ট করতে পারি, সানশাইন ইংলিশ নামে একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে কার্টুন ফিল্ম বা কার্টুন স্টোরি ওরা মেক করে। সো ওইখানে গিয়ে তুমি কিছু এপিসোড বা ওদের যে স্টোরি আছে ওইখানে এপিসোড আকারে থাকে, সো ওইগুলো তুমি দেখতে পারো। ওইগুলো দেখলে তোমার যে বেসিক কনভারসেশন সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে, আর এভাবে শুনতে থাকলে তুমি ধীরে ধীরে তোমার ইংরেজিকে ইমপ্রুভ করতে পারবে। তারপরে যেটা করবা সেটা হচ্ছে 9টা থেকে 10টা পর্যন্ত তুমি একটা গ্রামাটিক্যাল টপিক শিখবা। সো গ্রামাটিক্যাল টপিক যেগুলো আমাদের লাগে, টেন্স, মডালস, কন্ডিশনাল সেন্টেন্স, তারপর হচ্ছে প্রিপোজিশন, কানেকটিভ ওয়ার্ড, তারপরে যে কানেক্টর যেগুলো অথবা লিঙ্কিং ওয়ার্ড যেগুলো আছে, সো এগুলো তুমি শিখবা। সো প্রথমত যেটা করবা সেটা হচ্ছে 10 থেকে 15 মিনিট তুমি টাং টুইস্টার প্র্যাকটিস করবা। কারণ কি, যখনই আমরা আমাদের ইংরেজি জার্নি শুরু করতে যাই তখন আমরা মামলিং প্রবলেমে ভুগি বা মামলিং প্রবলেম আমাদের হয়। সো এই মামলিং প্রবলেমকে দূরে সরাতে হলে তোমাকে অবশ্যই টাং টুইস্টার প্র্যাকটিস করতে হবে। প্রত্যেক দিন মিনিমাম 10 থেকে 15 মিনিট তুমি টাং টুইস্টার প্র্যাকটিস করবা। সো যেই 10 থেকে 15টা টাং টুইস্টার তুমি প্র্যাকটিস করবা, ওইটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, যাতে করে তুমি তোমার যে এই যে মামলিং প্রবলেম, যখন আমরা কথা বলি তখন আমাদের যে এই যে আমাদের ঠোঁট যে মাউথ, ওটা স্মুথলি কি ইংরেজি বলতে পারে না। সো এটা প্র্যাকটিস করলে আশা করি ওইটা দূরে চলে যাবে যে মামলিং প্রবলেম। সো ওইটা প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পর যে প্রায় 1 ঘন্টার মতো তুমি একটা টপিক নির্ধারিত করে এই টপিকটা শেষ করবা। ফর এক্সাম্পল তুমি টেন্স শিখবা। সো আজকে তুমি প্রেজেন্ট টেন্স শিখো, প্রেজেন্ট ইনডিফিনিট আর প্রেজেন্ট কন্টিনিউয়াস দুইটা যদি শিখতে পারো তাহলে আলহামদুলিল্লাহ। সো দুইটা শিখে তুমি এই যে 1 ঘন্টার মধ্যে দুইটা শিখে ফেলবা। কিভাবে শিখবা? ইউটিউবে গিয়ে সার্চ করলে হাজার হাজার ক্লাস তুমি পেয়ে যাবা। সো ওইখান থেকে শিখে নিতে পারো। তারপর 10টা থেকে 11টা পর্যন্ত তুমি যে টপিকটা শিখলা, ফর এক্সাম্পল তুমি টেন্স শিখলা, এই টেন্স দিয়ে তুমি বাক্য তৈরি করবা। বাক্য তৈরি করে এগুলো জুড়ে জুড়ে প্র্যাকটিস করবা।
সো এই 10টা থেকে 11টা পর্যন্ত যতগুলো বাক্য তৈরি করা যায়, 20টা 25টা যতগুলো তুমি তৈরি করতে পারো, ওগুলো তৈরি করে তুমি প্র্যাকটিস করবা প্রায় 1 ঘন্টার মতো। সো এগুলো কিভাবে প্র্যাকটিস করবা, একটু জুড়ে জুড়ে প্র্যাকটিস করবা যাতে তোমার মুখের জড়তা চলে যায় এবং ফ্লুয়েন্সি চলে আসে। এই 11টা থেকে 12টা 1টা পর্যন্ত তোমার আর পড়তে ভালো লাগবে না, তখন তুমি একটা কাজ করতে পারো, তখন আবার তুমি লিসেনিংয়ে ফোকাস করতে পারো। কারণ তুমি যদি ইংরেজি শিখতে চাও অবশ্যই তোমাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লিসেনিং করতে হবে প্রত্যেক। তারপর হচ্ছে 1টা থেকে 2টা পর্যন্ত তুমি গোসল করবা, খাওয়া দাওয়া করবা। সো এগুলা করতে করতে তুমি যেই পড়াগুলো পড়েছো এগুলো একটু রিকল করার চেষ্টা করবা, একটু মনে করার চেষ্টা করবা, একটু কি পড়লাম, কি শিখলাম, কি দেখলাম। সো এগুলো একটু যখন রিকল করবা তখন তোমার এই যে সাবকনসিয়াস মাইন্ড এগুলা কিন্তু অনেক স্ট্রং হতে থাকবে। এগুলা রিকল করার মাধ্যমে তোমার স্মরণ শক্তি বেশি বেশি আসবে, মানে কি তোমার ওই জিনিসগুলা মনে রাখার ক্যাপাসিটি বাড়বে। সো তোমাকে এই রিকল পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে প্রত্যেক দিন। তারপর হচ্ছে 2টা থেকে তুমি 4টা পর্যন্ত তুমি যদি ঘুমাও অথবা তোমার যদি কোনো কাজ থাকে ওইটা করলা, অথবা ম্যাক্সিমাম টাইমে ম্যাক্সিমাম পিপল যারা আছে ওই টাইমে কি ঘুমানোর চেষ্টা করে। সো ওই টাইমে যদি তুমি ঘুমাও তাহলে ঘুমানোর চেষ্টা করো, যদি কোনো কাজ থাকে ওই কাজটা করো। তারপর হচ্ছে যখন তুমি 4টা থেকে 4:30 পর্যন্ত যখন আসরের টাইম, ওই টাইমে তো তুমি ঘরে বসে থাকবা না। সো ওই টাইমে যখন তুমি বাহিরে যাবা, সো ওই টাইমে তুমি একটা কাজ করতে পারো, স্পিকিং প্র্যাকটিস করতে পারো 1 ঘন্টা। সো ওই টাইমে তুমি 1 ঘন্টা স্পিকিং প্র্যাকটিস করতে পারো দুইটা ওয়েতে। সিম্পল ওয়ে, একটা হচ্ছে সরাসরি, আর একটা হচ্ছে যদি তুমি সরাসরি পার্টনার খুঁজে না পাও বা তুমি লজ্জা ফিল করো প্রথম প্রথম, তখন তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে স্পিক পাল আর হচ্ছে ওপেন টক। এই দুইটা অ্যাপস ব্যবহার করে তুমি সারাদিন চাইলে চর্চা করতে পারো। সো তুমি ওইখানে বিগিনার যে অপশন ওইটা সিলেক্ট করে তুমি তোমার মতো যারা আছে পার্টনার ওদের সাথে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবা নিজের স্পিকিং স্কিলটা একটু আস্তে আস্তে উন্নতি হবে, আস্তে আস্তে এই স্পিকিং স্কিলটা ডেভেলপ হতে থাকবে। আদারওয়াইজ তুমি যদি স্পিকিং প্র্যাকটিস না করো, সারাদিন পড়লে কিন্তু হবে না, ওটা চর্চা করতে হবে। সো ওই প্রসেস তোমাকে অ্যাপ্লাই করতে হবে যাতে তোমার স্পিকিংটা একটু ইমপ্রুভ হয়। তারপর হচ্ছে তুমি মাগরিবের পর যখন মাগরিবের নামাজ শেষ করে ফেলবা, তারপর 6টা থেকে 7:30 8টা পর্যন্ত তুমি আবার পড়াশোনায় ডুব দিবা। কারণ কি ওই সময় তুমি টেন্স বা ধরো কোনো গ্রামাটিক্যাল টপিক তো পড়ে ফেলছো, ওই সময় তুমি এক কাজ করবা যে শর্ট সেন্টেন্স যেগুলো আছে, কমন সেন্টেন্স বা শর্ট সেন্টেন্স যেগুলো, ওগুলো তুমি একটু প্র্যাকটিস করার ট্রাই করবা। সো ওগুলো প্র্যাকটিস করলে তোমাদের যে স্পিকিং এর যে ব্যাপারটা আরেকটু ইমপ্রুভ হবে। সো এগুলো প্র্যাকটিস করবা 1 থেকে 1.5 ঘন্টা। তারপর যেটা করতে পারো, তারপর তুমি হয়তো কি করবা, খাওয়া দাওয়া করবা। তারপরে খাওয়া দাওয়া করার পর যখন তুমি একটু টাইম পাবা, যদি তুমি পারো তাহলে একটু স্পিকিং প্র্যাকটিস করবা আধা ঘন্টার মতো। তার আগেও তুমি যেটা করবা, এই কমন সেন্টেন্স বা শর্ট সেন্টেন্স পড়ার পর, খাওয়া দাওয়ার পর, একটু রেস্ট নেওয়ার পর তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে আজকে তুমি যা যা পড়লা সেই পুরো জিনিসটাকে তুমি একটা রিভিশন দিবা। যা যা পড়লা, কি কি শিখলা, আজকে যা যা পড়লা প্রত্যেকটা টপিকের একটা সামারাইজ তুমি দিবা, সামারি করবা, আর কি কি পড়লা এটার একটা রিভিশন দিবা। তাহলে তোমার টোটাল যে পড়াশোনা ওইটা আবার কি রিভিশন হয়ে যাবে। তাহলে তুমি ঘুমানোর পর দেখবা ওইটা সাবকনসিয়াস মাইন্ডে আবার চলে আসছে। সো তুমি এই যদি এই তিনটা পদ্ধতি এপ্লাই করে, তারপরে কি বলছি, তুমি এই রিভিশনের পর যদি পারো 30 মিনিট, বেশি না 30 মিনিট একটু স্পিকিং প্র্যাকটিস করো। কিভাবে করবা ওই দুইটা অ্যাপস। সো এই দুটি অ্যাপস ব্যবহার করে তুমি আবারও 30 মিনিটস, জাস্ট 30 মিনিটস প্র্যাকটিস করো, তাহলে দেখবা তোমার ইংরেজির বেসিক থেকে তুমি একটা প্রপার ওয়েতে তুমি তোমার ইংরেজিকে ইমপ্রুভ করতে পারবে। সো এই তিনটা পদ্ধতি এপ্লাই করে এই একটা সাস্টেইনেবল রুটিন যদি তুমি তোমার মধ্যে এপ্লাই করতে পারো এক মাস, তাহলে তুমি তোমার ইংরেজিকে 100% তুমি তোমার ইংরেজিকে ইমপ্রুভ করতে পারবে। সো এইটা শুধু যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হবে, কারণ হচ্ছে যারা জব করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক হার্ড হয়ে যাবে মেনটেন করাটা। সো আশা করি ভিডিওটা দেখে তোমরা অবশ্যই এই রুটিনটা এপ্লাই করতে চেষ্টা করবা, আর যদি এপ্লাই করে তুমি তোমার ইংরেজিকে ইমপ্রুভ করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবা এক মাস পর। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।